ভারত থেকে তিন বছরকার মধ্যে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা পেঁয়াজ বাংলার জমিন থেকে বিদেশে রপ্তানি করার সুযোগ পাবো। বন্ধুরা আমার, গত চব্বিশের পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা অসুস্থ হয়েছে, তারা সকলেই কৃষকের সন্তান। সঠিকভাবে মেরামত করা যায়, নদী ভাঙ্গন রোধ করা সম্ভব হয়, তাহলে বন্ধুরা আমার এই কৃষক বাঁচবে। চরাঞ্চলের কৃষককে বাদ দিয়ে ঢাকা সহ অন্যান্য শহরের কৃষককে বাঁচালে বাংলাদেশ বাঁচবে না বন্ধুরা আমার। তাই সাথী ও বন্ধুগণ, আগে চরাঞ্চলের অবহেলিত অবহেলিত কৃষকদের দৃষ্টি আকর্ষণ করতে হবে বন্ধুরা আমার। দিন দিন নদী গর্ভে চরাঞ্চলগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে বন্ধুরা আমার। সেদিকে কোনো কর্ণপাত করা হয় না। তাই বন্ধুরা আমার, যদি আপনারা নদী শাসন করে চরাঞ্চলগুলোর উন্নয়ন ঘটাতে চান, আমরা কৃষক আমরা প্রতিশ্রুতি দিতে চাই, ভারত থেকে তিন বছরকার মধ্যে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা পেঁয়াজ বাংলার জমিন থেকে বিদেশে রপ্তানি করার সুযোগ পাবো বন্ধুরা আমার। তাই কৃষকের চরাঞ্চলের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকের অতিথিবৃন্দর কাছে আমি অনুরোধ জানাচ্ছি। এখানে হাসনাত কায়েম ভাই আছেন, অনেক বড় বড় আন্দোলন করেন আপনারা, চরাঞ্চলের মানুষকে নিয়ে আন্দোলন করেন, আমরা আন্দোলন আপনাদের পাশে থাকে দেখিয়ে দেব ইনশাল্লাহ। বন্ধুরা আমার, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে আমাদের কৃষক ভাইরা শহীদ হয়েছে। উনিশশো উনসত্তরের কোন অভ্যুত্থানে আমাদের কৃষক ছেলেমেয়েরা শহীদ হয়েছে। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে আমাদের কৃষকের ছেলেরা শহীদ হয়েছে। উনিশশো নব্বই এর কোন অভ্যুত্থানে আমাদের কৃষকের ছেলেমেয়েরা শহীদ হয়েছে। গত চব্বিশের পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা অসুস্থ হয়েছে, তারা সকলেই কৃষকের সন্তান। তারা এই দেশ ফ্যাসিবাদ মুক্ত করেছে। আর মুক্ত বাতাসে বসে আপনারা হাওয়া খাবেন, কৃষকের চিন্তা করবেন না, তা হতে পারে না, পারে না, পারে না বন্ধুরা আমার। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কৃষকের পাশে দাঁড়ান। আমরা কৃষি নির্ভরশীল দেশ, আমরা কৃষিতে বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, চরাঞ্চল, আমি যে এলাকায় বাস করি, পাঁচ নং চিলমারি ইউনিয়ন, চিলমারি উপজেলা সদর ইউনিয়ন ওই পারে চিলমারিতে নয়টি কুড়িগ্রাম জেলায় নয়টি থানা, পাঁচটি থানা চরাঞ্চলে। কিন্তু চরাঞ্চলের মানুষের কোন সুযোগ সুবিধা আমরা পাই না। তাই গত চব্বিশ সালের জুন জুলাইয়ে বন্যায় কড়াই বরিশাল চিলমারি ইউনিয়ন কমপক্ষে তিন থেকে চারশো বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। বন্ধুরা আমার, যদি এই মুহূর্তে জুন জুলাইয়ের আগে যদি নদী শাসন করানো হয় তাহলে আরো পনেরোশো থেকে দুই হাজার বাড়ি বিলীন হওয়া সম্ভব। তাই আমি অনুরোধ জানাবো, যত দূরত্ব সম্ভব এই চিলমারি ইউনিয়ন অকি গাইয়াল ভাইয়ের গান আব্বাস উদ্দিন এখানে গেছিলেন, অনেক বড় বড় শিল্পী এখানে জন্ম হয়েছে, তারা আর চিলমারিকে নিয়ে কোনোদিন ভাবে নাই বন্ধুরা আমার। তাই চিলমারি ইউনিয়ন কড়াই বরিশাল চরকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করার জন্য আজকের অতিথিবৃন্দের কাছে আমি কৃষক ভাই বোনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি বন্ধুরা আমার।